তার আগে এখন তোমাদের সাথে একটু লাইভ করে শেয়ার করছি। এই যে শুভও চলে এসছে, দেখতে পাচ্ছ। আর এখানে এখন ওরা ওই মেন গেটে ফুলটা লাগানোর জন্য প্রিপারেশান নিচ্ছে। আর চলো তোমাদের পুজোর যে প্রিপারেশান হচ্ছে সেইগুলো দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছ চণ্ডীপাঠ হবে, ওই জন্য সব রেডি করা হচ্ছে। আর এখানে এই নৈবেদ্য সাজানো হচ্ছে। আর এখানে এই যে শিবলিঙ্গটাও তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো স্কিপ করো না, পুরোটা দেখো, দেখতে থাকো। এখানে এই যে রেডি হচ্ছে সব, চণ্ডীপাঠ হবে ওই জন্য সেটাও রেডি হচ্ছে। আর এখানে আমাদের ফল টল সব কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে ফুল টুল লাগানোর ব্যবস্থা চলছে। আর পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, বড় ভিডিওতে তোমরা দেখতে পারবে। জাস্ট একটা ছোট্ট লাইভ করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর শর্টসগুলো তোমরা কেমন এনজয় করছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো বড় ভিডিও তো আসবেই, আর এখন পুজো টুজো হোক, তারপর আবার তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, সবটা শেয়ার করবো। তো দেখতে থাকো, স্কিপ করো না।